দেখেন সম্পূর্ণ লঞ্চটা বিশাল বড়, বিশাল বড়, দেখছেন বিশাল। আর লঞ্চের যে ডিজাইনগুলা, ও মাইক, জোস লাগে এক কথা, দেখতে জোস। গাইস, আমি এখন বসে আছি টার্মিনালের মধ্যে, বসে বসে অপেক্ষা করতেছি যে লঞ্চ থেকে যাত্রী কখন নামবে আর আমি কখন লঞ্চের ভিতরে গিয়ে আপনাদেরকে সুন্দর সুন্দর রিভিউ দিব। বাট এখানকার ভিউটা, জায়গাটা এক কথায় অসাধারণ।
ওয়াও ওয়াও, যে বাতাস, ও মাই গড! যেমন তো রোড, এরকম তো ভিউ, ওরকম তো বাতাস, মানে কি যে অবস্থা, কি যে ভালো লাগতেছে, বলে বুঝাতে পারলাম না আপনাদেরকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি ভেদরগঞ্জ টু চাঁদপুর ফেরিঘাট। শুনেছি ওইখানে নাকি খুবই সুন্দর সুন্দর লঞ্চ ফেরি দেখা যায়। আজকের বিকালটা আমি সেখানে কাটাবো, আর সেখানকার লঞ্চ ফেরি, ফেরিঘাটে যে পরিবেশগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে ঘুরে ঘুরে রিভিউ দিব। সো আপনারা আমার সঙ্গে থাকুন, আর বাকি কথা হচ্ছে যেতে যেতে।
আর অবস্থা কি যে একটা অবস্থা, পাশে ধান রাখছে, মাঝখানে একটা গাড়ি যেতেছে, তাও হরেন দিলে সরতেছে না। এই হচ্ছে আমাদের পরিস্থিতি। তো গাইস, আমাদের ভেদরগঞ্জ থেকে চাঁদপুর আপনার মিনিমাম 15, 20, 25 কিলো এরকম হবে। তো আমি অনেকটা পথ পিছনে রাইখা আসছি, আর বেশি দেরি নাই, আমি অনেকটা সামনে চলে এসেছি। তো আপনারা দেখতে থাকুন এই পথের ভিউটা। আসলে আমাদের গ্রামের রাস্তাগুলো খুবই সুন্দর। যদি আপনারা ঘুরতে না বের হন, বাসায় থাকেন, তাহলে কখনো বুঝতে পারবেন না যে গ্রামটা কত সুন্দর। দেখতে থাকুন, আর আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, জানাবেন যে আমাদের শরীয়তপুর শহর আপনার কাছে কেমন লাগে। হর্ন না দিয়েই গাড়ি মোচড়ে ঘুরায় দেয় অবস্থা। আস্তে, এদিক দিয়ে এমনি না ভাইয়া, এদিক দিয়ে হর্ন দিয়ে বের হইতে হয়। অবস্থা দেখছেন? যাক, সুন্দর একটা ভিউ দেখতেছেন আপনারা আশা করি। রাস্তাটা এখন খুবই চমৎকার লাগে, ওয়াও, এক কথা দারুণ। এই রাস্তাটা আগে যে বাজে ছিল, আগে আপনারা দেখছেন কিনা জানি না, কিন্তু এখন খুবই ভালো লাগতেছে। জাস্ট ভিউটা দেখেন আপনারা, জাস্ট রাস্তার ভিউটা দেখেন। আস্তে আস্তে, কেমনে কেমনে কি আর অবস্থা মানুষের, লুঙ্গি মুঙ্গি থুয়ে দৌড় দেখছেন। আমি চাই যে এইরকম প্রত্যেকটা জেলা, প্রতিটা জেলা এরকম হয়, এরকম রাস্তা যে হয়, সুন্দর হয়, দেখার মতো জায়গা। মোটামুটি আমি অনেকটা পথ চলে আসছি, আমার খুব ভালো লাগতেছে এত সুন্দর রাস্তায় বাইক রাইড করে। অনেকদিন পর এত সুন্দর রাস্তা পাইলাম।
আস্তে আস্তে সবাই দেখা চলেন। অটো গাড়ি, এটা মনে একটা বাজার না, বাজারটার নাম কি হয়তো আমার জানা নাই, বাট এটি হচ্ছে চাঁদপুর যাওয়ার যে মেইন সড়ক, মেইন রোড, মেইন রাস্তা, এটাই হচ্ছে সেটা। আমি হরেন দিই, কে শুনে কার হরেন, দেখছেন দেখছেন হরেন যে তিন চারটা দিলাম, খেয়ালই নাই। দেখতে থাকেন রাস্তা সম্পূর্ণ ভিউটা। ও মাই গড গাইস, আপনারা দেখতে থাকেন আর আমি তো আছি আপনাদের সাথে। অবশ্যই কিন্তু আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর হাজারো মানুষদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ওয়াও ওয়াও, যে বাতাস, ও মাই গড, যেমন তো রোড এরকম তো ভিউ, ওরকম তো বাতাস, মানে কি যে অবস্থা, কি যে ভালো লাগতেছে বইলা বুঝাতে পারবো না আপনাদেরকে। মানুষ রোডের মধ্যে নাড়া দেয়া ফিরছে, এগুলো কিন্তু ঠিক না আসলে। Oh my god, oh my god, road কোন দিকে যাবেন ভাই আপনারা? বিশাল জিনিসপত্র নিয়ে আসতেছেন এদিক দিয়ে। আচ্ছা, বাকি কথা হচ্ছে আপনাদের সাথে চাঁদপুর ফেরিঘাট গিয়ে আমি মোটামুটি অনেকটা পথ চলে আসছি, বাকি কথা হচ্ছে সেখানে গিয়ে। ওয়াও, আমি অলরেডি চাঁদপুর ফেরিঘাট চলে আসছি, বদরুন্নেসা মহিলা মাদ্রাসা। আর একটু সামনে আস্তে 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 নিচে যে নাড়া রাখছে তো প্রচুর স্লিপ কাটবে বাইক। ও জোস, অসাধারণ অসাধারণ। প্রকৃতির মায়ে পড়ে গেলাম। প্রকৃতির এত সুন্দর রূপ আসলে না ঘুরলে কখনো বোঝাই যায় না। এই হচ্ছে সে চাঁদপুর ফেরিঘাট। এখানে লঞ্চ ফেরি ফেরিঘাট আর একটু সামনে, সেখানে আমি যাচ্ছি। আজকে এই জায়গাগুলো সবকিছু ঘুরে ঘুরে আমি দেখাবো আপনাদেরকে, সাথে আমিও দেখবো। ও মাই গড, ও যে দেখা যাচ্ছে সেই ফেরি, ফেরি, এই হচ্ছে সেই ফেরি, ফেরি কিষানি, এই হচ্ছে সেই ফেরি। আর লঞ্চ মনে হয় সামনে আছে, যাব আমি। ও মাই গড, সাইড দেন না ভাই যাওয়ার মতো। এই হচ্ছে সেই ফেরি, আর ওইখানে মনে লঞ্চ আছে রাখা, যাই দেখি কি হয়। আজকে বিকালটা আমি এখানে কাটাবো। এখানকার সুন্দর সুন্দর পরিবেশগুলো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো।
লঞ্চ কি এখনো আছে? এখনো লঞ্চ তো আসে নাই, লঞ্চ ঘাট তো খালি। মনে হয় আসবো কিছুক্ষণ পরে লঞ্চ। ভাই লঞ্চ কি এখনো আসে নাই? কতক্ষণ পরে আসবো? 4:40। আচ্ছা যাই হোক, এখানে এখনো লঞ্চ কিন্তু আসে নাই, ওখানে কিন্তু লঞ্চ রাখার স্টেশন। 4:40-এ নাকি লঞ্চ এখানে আসবে। তো একটা কাজ করি, আমরা এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরি না, পরে এদিক দিয়ে আসতেছি। আগে চলে আসি না চাঁদপুর। আসলে কি রোড, আসলে কি আগে চলে আসি না, আসলে কি রাস্তা খুবই ভালো তো, বাইক যে টানছি খুবই তাড়াতাড়ি চলে আসছে এখানে। যাই হোক এখন যাই ফেরি ঘাট তো এটা এখানে অলরেডি ফেরি রাখা আছে। রাস্তাটা এখানে খুবই ভাঙ্গা। একটা এটা তো খুব খালি, মানে ফেরিটা যাতায়াত করার মতো এখনো এরকম যাত্রীও আসে নাই, কোনো গাড়ি ঘুড়িও আসে নাই। ওই পাশে আমরা যাই কেনা। আচ্ছা বাইক নিয়ে যেহেতু আসছি, ওই পাশে যাই দেখি যে ওইখানে লঞ্চ আছে কিনা। ওই পাশে তো লঞ্চ থাকার কথা, ওই পাশে মাস্ট বি লঞ্চ থাকার কথা। এত তাড়াতাড়ি আজকে চলে আসলাম এখানে। ওয়াও, কত সুন্দর প্রকৃতি, মনোমুগ্ধকর প্রকৃতি ভাই, মনোমুগ্ধকর প্রকৃতি। এত সুন্দর প্রকৃতি ভোলা যায়? এগুলা কখনো ভোলা যায়? কখনোই ভোলা যায় না, কখনো না। আজকে আমি হয়তো অনেক সময় নিয়ে এখানে চলে আসছি, বুঝতেই পারিনি এত সময় আমার হাতে থাকবে। যাই হোক
গাইস, আজকে আমি এই চাঁদপুরে খুবই তাড়াতাড়ি চলে আসছি। নিজেও জানতাম না যে এত তাড়াতাড়ি এখানে চলে আসবো। এখানে ছোট ছোট কয়েকটা নৌকা রাখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন কিনা জানি না, অবশ্যই আশা করি দেখা যায়। একটু এখানে বসি। আর আজকে আমি এখানে আসছি আপনাদেরকে এই চাঁদপুর ফেরিঘাটের আশেপাশে যে সুন্দর সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর ভিউ, এগুলা ঘুরে ঘুরে দেখানোর জন্য। আর ওইখানে এখনো লঞ্চ আসে নাই, 4:40-এ নাকি লঞ্চ আসবে। আর ওরকম ফেরিও নাই। আর একটা ফেরি দেখছি, কিন্তু ফেরির মধ্যে কোনো যাত্রী নাই, কোনো মানুষজন কিচ্ছু নাই। তো ভাবলাম যে এই সময়টুকু আমি আপনাদের সাথে এদিক দিয়ে কাটাই, এদিক দিয়ে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আমার চোখে যতটুকু পরে আমি আপনাদেরকে ততটুকু দেখানোর চেষ্টা করব। এই নদীর নাম কি আমার জানা নাই, কিন্তু এটি হচ্ছে সে চাঁদপুরের বড় নদী, চাঁদপুরের বড় নদী। দেখছেন কি পরিমাণ ঢেউ, কি পরিমাণ ঢেউ। Oh my god, oh my god. এইখানে যদি আপনারা না আসেন, এখানকার পরিবেশের যে ফিল, যে ঘ্রাণ, যে বাতাস, যে ভালোবাসা, এগুলো আপনারা কখনোই নিতে পারবেন না যদি আপনারা এখানে না আসেন। আমি জানি না আমার ক্যামেরার মধ্যে কেমন আসতেছে, মনে একটু ঘোলা ঘোলা টাইপের, কারণ রোদ মানে এইদিকে মানে আমার ইতে নাই, <laughs> আওতায় নাই। এই হচ্ছে চাঁদপুরের সেই বড় নদী, একটুখানি এদিকে দেখানোর চেষ্টা করলাম। আর আমি আবার ওই দিকেও যাবো, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। সো আমার সঙ্গেই থাকেন। এইখানে বসার জন্য সুন্দর একটি জায়গা পেলাম, গাছের গোড়া। এখানে বসে বসে যদি কিছু কথা বলতে পারি না, মনটা আসলে শীতল হয়ে যাবে, মনটা আসলে ভরে যাবে। কিন্তু যদি পড়ি তাহলে আবার চরম বাস খাবো, চরম বাস। ও ওয়াও, ও ওয়াও, জায়গাটা কিন্তু ভীষণ চমৎকার। আমার ক্যামেরার মধ্যে আপনারা কেমন দেখতেছেন জানি না, বাট এখন আমি যেইখানে বসছি আর এইখানকার যে সুন্দর একটি বাতাস আমার গায়ে এসে লাগতেছে, ও মাই গড, মনে চাইতেছে না যে এখান থেকে আমি আবার ব্যাক করি বাসার দিকে। পাশে কত সুন্দর নদী, ওই যে মাঝিরা নৌকা বাইতেছে মাছ ধরার জন্য। এখানকার ভিউটা, জায়গাটা এক কথায় অসাধারণ। অবশ্যই আপনারা এখানে আসবেন। এটা হচ্ছে চাঁদপুর ফেরিঘাট। এখানে যদি আপনারা না আসেন বুঝতেই পারবেন না যে এখানকার ফিল। ও মাই গড, এখানকার ভিউটা এত সুন্দর। ও ও ও প্রকৃতির ভালোবাসা। অবশ্যই কিন্তু আপনারা এখানে আসবেন। আর ওইখানে কিন্তু আমার বড় ভাইরা বসে আছে, তাই দেখে হয়তো আমাকে চিনছে যে আপনি নাকি ভিডিও করেন। Thank you আমার পক্ষ থেকে, আপনার ভালোবাসা নেবেন ভাই, দোয়া করবেন আমার জন্য। ওইখানে ওই যে মাঝি নৌকা বাইতেছে মাছ ধরার জন্য। এত সুন্দর ভিউ, এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু এখানে আপনারা আসবেন। আর ওইখানে লঞ্চ আসতেছে, আজকে আমি ওই লঞ্চের রিভিউটা আপনাদেরকে আমি দারুণভাবে দেবো, দারুণভাবে দেবো। আপনারা আমার সঙ্গে থাকুন, আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। গাইস, আমি অলরেডি চলে আসছি লঞ্চ স্টেশনে, যেখানে লঞ্চ এসে থামবে। কিন্তু মিস্টেক করলাম, আমি আসার আগে লঞ্চ দেখে চলে আসছে এখানে। এই যে দেখুন, ওয়াও, চমৎকার। এখানে এত সুন্দর লঞ্চ যে আসে আমি আগে জানতাম না। লঞ্চের নাম হচ্ছে ঈদগাহ ফেরি, লঞ্চের নাম হচ্ছে ময়ূর। পিছনে দেখেন কত সুন্দর একটি লঞ্চ আসে। আরো সুন্দর হতো যদি আমি আরেকটু আগে আসতে পারতাম, ওইখান থেকে ভিউটা নিলে আরো জোস হইতো। যাই হোক, আজকে আমি এখানে ঘুরতে আসছি। আজকে আমি এই ফেরিঘাটের প্লাস এই লঞ্চের ভিতরে যাব। ভিতরে গিয়ে লঞ্চের ভিতরে কীরকম সৌন্দর্য, কীরকম পরিবেশ, এগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ওইখানে হচ্ছে ফেরি, আর এটা হচ্ছে নদী। আপনারা দেখেন সুন্দরভাবে। আমি তখন ছিলাম ওই পাশে, পরে আবার লঞ্চ দেখা এই পাশে চলে আসলাম। দেখেন ওয়াও, চমৎকার, এক কথায় অসাধারণ ময়ূর লঞ্চটি। একটুখানি ভিউটা দেখেন আপনারা এখনকার, কত সুন্দর লঞ্চটা দেখা যাচ্ছে আর কত সুন্দর আকাশটা দেখা যাচ্ছে। অবশ্য আপনারা এখানে কিন্তু একবার হলো আসবেন, এসে ঘুরে যাবেন, এখানকার পরিবেশটা দেখে যাবেন। ও মাই গড, লঞ্চ আমার সামনে যত আসতেছে আমি কিন্তু তত কিন্তু অবাক হচ্ছি। এখন কিন্তু একটা ধাক্কা খাবে, সাবধান। মানে আপনার এই টার্মিনালের সাথে ওই লঞ্চ এখন কিন্তু একটা ধাক্কা খাবে, দেখেন না কি জিম করে ধাক্কাটা খায়। একটু সামনে যাই, সামনে গিয়ে আপনাদেরকে আমি দেখাই। এই হচ্ছে লঞ্চ, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে লঞ্চটাকে। লঞ্চ থামার আগে কিন্তু মানুষ ওঠা লাগে পাগল হয়ে গেছে। এটা হইলো, দেখেন কত সুন্দর লাগতেছে না লঞ্চটা, এক কথায় অসাধারণ, অসাধারণ। লঞ্চের ভিতরে যাত্রী কেমন আছে সেটা আমি জানি না, বাট আমার থেকে লঞ্চটা কিন্তু ওয়াও অসাধারণ লাগছে। আমি যাবো কিছুক্ষণ পরে লঞ্চের ভিতরে, যে আপনাদেরকে লঞ্চের রিভিউটা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। এই মাত্র কিন্তু ধাক্কাটা খাবে, এই যে ধাক্কাটা খাবে। ও মাই, এই যে দেখেন অবস্থা, দেখছেন কি যে একটা অবস্থা। খাইলো খাইলো, আল্লাহ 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 আল্লাহ। Oh my God, oh my God, oh my God. দেখছেন কিভাবে লঞ্চ ধাক্কাটা খাইলো? আমি বললাম না যে লঞ্চ কিন্তু এসেই এই টার্মিনালের সাথে কিন্তু এসে একটা ধাক্কা খাবে, এই হচ্ছে ব্যাপার। যে পরিমাণ ধাক্কাটা খাইছে আমি তো ভয় পেয়ে গেছি। নদীর বেশিরভাগই কিন্তু জায়গা কিন্তু লঞ্চে নিয়ে আনছে, দেখছেন নদী কোথায় আর লঞ্চ কোথায়। পিছন দিয়ে সামান্য একটু জায়গা আছে। তো এখন মাত্র লঞ্চটা এখানে আসছে, লঞ্চটা একটুখানি থামুক, স্থির হোক, তারপর আমি লঞ্চের ভিতরে যাব, গিয়ে আপনাদেরকে লঞ্চটা ঘুরে ঘুরে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন। গাইস, দুঃখের বিষয় হচ্ছে আমার ক্যামেরার ভিতরে চার্জ খুবই কম, শেষ হয়ে যেতেছে শেষ পর্যায়ে। আমি সম্পূর্ণ লঞ্চটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পারবো কিনা সেটা আমি জানি না, বাট এখান দিয়ে হচ্ছে লক করা। আর এ হচ্ছে লঞ্চের মেইন গেট, এ হচ্ছে লঞ্চের মেইন গেট। ভাইয়া ভিতরে যাওয়া যাবে?
হ্যাঁ, যাবে না।
আচ্ছা ওকে, ঠিক আছে, ধন্যবাদ। এ হচ্ছে ভিতরের সাইড। ওয়াও, সিটগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একদম নিচতলা না? চলেন আমরা একটুখানি উপরের তলা যাই, দেখি কি অবস্থা গিয়া। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও ঘুরে ঘুরে দেখাতে মনে পারবো না, কারণ আমার ক্যামেরা চার্জ বেশি নাই, মাত্র একটু আছে। এর মধ্যে আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে লঞ্চের, এটা হচ্ছে লঞ্চের। ওয়াও, এখানকার সিটগুলো খুব সুন্দর। ভিতরে হয়তো এসি ফিট করা আছে, এসি দেখেন আপনারা। না, লঞ্চের যে সৌন্দর্য ভিতরে আসলে দেখার মতো।
অনেক সুন্দর লাগতেছে। ও মাই গড, এটা কিন্তু আপনার ছাদে ওঠার সিঁড়ি না? যাই একটু যাই যে কি অবস্থা আছে। তার আগে আমি এই সিটটা একটুখানি ঘুরে দেখাই আপনাদেরকে। এগুলো কেবিন না? আচ্ছা, এগুলো হচ্ছে কেবিন, সিঙ্গেল কেবিন, আর এগুলো হচ্ছে ডাবল কেবিন। না, কেবিনগুলো খুবই সুন্দর, খারাপ না। যদি কেউ কেবিনে যায় অবশ্যই শান্তি পাবে, শান্তি। এই হচ্ছে এখানকার সাইড, এটা হচ্ছে পিছনের সাইড, ওই হচ্ছে ওয়াশরুম মনে হয়, পুরুষের নামার স্থান চতুর্থ তলায়। তো আমরা একটুখানি চতুর্থ তলায় যাই। না, আমি যদিও এই প্রথমে লঞ্চে উঠছি, খারাপ না, এটার ভিতরের সৌন্দর্যগুলা আসলেই মনোমুগ্ধকর। আপনারা আসবেন, এই চাঁদপুর থেকে ঢাকা যাবেন, দেখি কি অবস্থা। এটা মনে হয় ছাদ না? ও, এখানে কত সুন্দর কেবিন। ও ওয়াও, চমৎকার। এগুলো হচ্ছে সবই কেবিন, যে যেটা মনে চায় সে সেই কেবিনে যায়। এই যে যাত্রী নামার পরে ভাইরা কত সুন্দর পরিষ্কার করে রাখতেছে, খুবই সুন্দর। আসলে আপনারা যদি এখানে না আসেন, আর এখানকার খুবই সুন্দর। আসলে আপনারা যদি এখানে না আসেন ওইরকম ভাবে তাহলে দেখতে পারবেন না। আমার ভিডিওতে কতটুকু আসতেছে ভালো জানি না। ও আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাকে খেলার জন্য না, সুন্দর একটা রুম বাচ্চাকে খেলার জন্য, এখানে বাচ্চারা খেলাধুলা করে। ও সৌন্দর্য দেখতেই পাচ্ছেন আপনারা। আমার ক্যামেরার মধ্যে চার্জ খুবই কম তো, আমার ক্যামেরার মধ্যে চার্জ খুবই কম তো, সেজন্য আমি অল্প অল্প করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন হচ্ছে যাব ছাদে। গাইস, এইটাই হচ্ছে সেই ময়ূর ট্রেনের ছাদ। আমি এখন লঞ্চের ছাদে আছি। আমার ক্যামেরার মধ্যে চার্জ খুবই কম, ক্যামেরা শুধু বাড়ি মারতেছে। আর ওটা হচ্ছে ফেরি ঘাট, ও যে ফেরি দেখা যাচ্ছে এখান থেকে। তো আমি আর বেশি কথা বলতে পারবো না গাইস। আমি জানি না আপনাদেরকে ভিডিওটা কতটুকু ভালোভাবে দেখাতে পারছি, কিন্তু চেষ্টা করছি খুবই সুন্দরভাবে দেখানোর জন্য। আর আমি বেশি কথা বলতে পারতেছি না, আমার ক্যামেরার মধ্যে চার্জ না, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাবে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো রাখবেন। So tata.